বাচ্চারা যখন পড়ে গিয়ে ব্যথা পায়, তখন এক এক রকম মায়েরা এক এক রকম রিয়াকশন দেয়। রিয়াকশন দেখে খুঁজে বের করুন কোনটা আপনার মা। কি রে, তুই পড়লি কেন? খা মাইর খা। আবার কান্দাছস? কান্দার লিগা মাইর খা। পড়ে ব্যথা পাইছিস কে? হ্যাঁ, হারাদিন পড়বো আর হারাদিন ব্যথা পাইবো। যা আমার চোখের সামনে তে। আয় হায়, আমার বাচ্চা পড়ে গেছে। আমার ওকে সাহস দিতে হবে, নয়তো ও তো বড় হয়ে সাহসী হবে না। বাবা, উঠে দাঁড়াও, বাবা, উঠে দাঁড়াও। হ্যাঁ, তুমি অনেক স্ট্রং। উঠে দাঁড়াইছে। আমি জানতাম তুমি পারবা। এভাবে যখন নিজে পড়ে যাবা, তখন নিজেই উঠে যাবা। তুমি গিরিলিতে পড়ে গেছো? 2 নম্বর গিরিলিতে? আয় হায় গো, আমি কি পাপ করছি গো? আমার পোলা এত উর্পেতে পড়ে গেছে গো। 2 নাম্বার গিরিল এত উঁচা, এনতে কেমনে পড়লো আমার বাসায় গো? কিরে, পড়ে গেছিস বলে? গোষ্ঠীর কোনো ধারাই বাদ দেস নাই। তোর গোষ্ঠীর লোক জানে এনে পড়ে যাইতো গা। বংশের গোষ্ঠীর যত খারাপ ধারা আছে সব লগে করে লই আইছস, কোনো কিছু বাদ রাখস নাই। হায় হায়, পড়ে গেছে গা। তাকান যাইবো না। তাকাইলে এখন 150 টাকা দামটা দিব, দুইটি আরো ব্যথা পাইলে। তাকাইলে ব্যাক করে আমি তাকাইতাম না। আয় হায়, বাচ্চাটা পড়ে গেল গা। এই সব দোষ বাচ্চার বাপের। এই আনিশার আব্বা, আনিশা কেমনে পড়লো, হ্যাঁ? সব দোষ তোমার। তুমি আজকে কালা শার্ট পরছো দেখে মেয়েরা পড়ছে। এইটার দোষে খালি মেয়েরা পড়ে। বাপের দোষ করলে তোমার পোলা বাইরে এমনি পড়বই। সত্য সব বিরক্ত লাগে। আমার পোলা পড়ে যায় ব্যথা পাইছে, তাড়াতাড়ি ওরে হাসপাতালে লয়ে যাওয়ান লাগবো। নিচেরটা পড়ছে না, পড়ার কারণে মাথায় ব্যথা পাইছে, মাথার একটা ডাক্তার দেখান লাগবো। আর পড়ার কারণে একটু ভয় পাইছে, হাড়ের একটা ডাক্তার দেখান লাগবো। আর পড়ার কারণে একটা মানসিক চাপ পড়ছে না, একটা মানসিক ডাক্তার দেখান লাগবো। তাড়াতাড়ি চলেন।